হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম দুধ পাকন পিঠার রেসিপি। তুলতুলে নরম রসালো দুধ পাকন পিঠা। পিঠাটি এতটাই মজার যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। দুধ পাকন পিঠা ছোট বড় সকলেরই খুবই পছন্দের। দেখতে যেরকম লোভনীয়, খেতে খুবই মজাদার এবং সুস্বাদু। পিঠা আজকে আমি তিন রকমের ডিজাইন করেছি, কিছুটা ছাঁচে ডিজাইন করেছি আর বাকিগুলো হাতে ডিজাইন করেছি। পিঠার ডিজাইনগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিবে। যাই হোক, আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকের পর্বে সবার প্রিয় মজার পাকন পিঠা তৈরি করে দেখাবো। তাই চুলাতে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানির ভিতরে তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে দিছি, কারণ ফ্লেভারটা আসার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে হালকা আছে চুলা বলক দিয়ে পানিটা বলক করে নিছি। কিছু চিনিও দিয়ে দিলাম। পিঠাটা খালিও খাওয়া যাবে হালকা চিনি দিলে। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। আমি চিনিটা দিয়ে রাখছি। পিঠা কিছু দুধে ভিজাবো আর কিছু শুকনো রাখবো তার জন্য। তো পানি ফুটানোর পর এখন দিয়ে দিলাম হাফ কেজি আটা। আটা এবং ময়দা দুইটা দিয়ে বানাইতে পারবেন। আমি আটা দিয়ে বানিয়েছি। এই তো আমি আটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা কমিয়ে ঢাকনা দিয়ে রেখেছি আটাটা সুন্দর মতো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। চুলা কমিয়ে ধীরে ধীরে নেড়ে নিতে হবে যাতে আটাটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। তা আমার আটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়ে এখন আটা নামিয়ে নিলাম। তা একটা থালিতে আটাগুলো ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিছি। সবগুলো আটার থেকে তেজপাতা, এলাচ, দারচিনিগুলো সুন্দর মতো ফেলে দিতে হবে বেছে। তাই ঠান্ডা করার জন্য কিছুক্ষণ আটা দিয়ে ফ্যানের নিচে রেখে দিছি। উপরে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে আটাটা মেখে নিব। তাই আটাটা মেখে নিয়েছি। আটাটা যত মাখবেন ততই পিঠাটা নরম তুলতুলে হবে। তাই আমি সুন্দর মতো মেখে নিয়েছি। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিব। তাই আমি একটা ডিম ডিম দিয়ে দিলাম ভেঙে। ডিমটা দিয়ে আবার ভালো করে হাতের সাহায্যে কাইটা মেখে নিব।
তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। ঘির ফ্লেভারটায় পিঠাটা আরও মজা বাড়িয়ে দেয়। ঘি দিয়ে কিছুক্ষণ মেখে নিয়ে আবার একটু ঘি দিয়ে আবার মেখে নিয়েছি। তারপর আমার সম্পূর্ণ কাই মাখানো শেষ। এখন সাজে যেই পিঠাটা বানাবো সেটার জন্য লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা একটা করে লম্বা শেপ দিয়ে নিতেছি সম্পূর্ণ। আর বাকি অর্ধেক রেখে দিছি হাতে ডিজাইন করার জন্য। তাই আমার ছাঁচ দিয়ে বানানোর জন্য শেপ করে নিয়ে ছাঁচটা দেখিয়ে দিলাম। এই তো ছাঁচ দিয়ে চেপে চেপে ডিজাইনটা করে নিচ্ছি। পিঠার ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই ছাঁচটা আমার হাতে তৈরি করা সিমেন্ট দিয়ে, আমি কিনা ছাঁচ ব্যবহার করি না, আমি হাতে বানানো ছাঁচটাই ব্যবহার করি। একে একে সব পিঠাগুলো ছাঁচে বানিয়ে নিলাম। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। বাকি আটা যেটা ছিল ওইটা হাতে বেলে গ্লাসের সাহায্যে গোল গোল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাতটা পিঠা হয়েছে গ্লাসের সাহায্যে। তাই আমি ওগুলো আবার হাতের সাহায্যে ডিজাইন করে নিয়েছি। ডিজাইন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো একে একে আমি সবগুলো পিঠার ডিজাইন করে নিই। তো একে একে আমি হাতে ডিজাইন করে নিয়েছি সবগুলো, দেখতেই পাচ্ছেন। অনেক সময় লেগেছে ডিজাইনগুলো করতে। তাই আমার সম্পূর্ণ পিঠা বানানো শেষ। পাতার ডিজাইনও দিয়ে দিছি কিছু। তাই এখন আমি চুলাতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর একে একে পিঠাগুলো বাজি করে নিব। তো এই ছয় পিস করে বাজি করে নিয়েছি একসাথে। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ফুলছে। চুলা মিডিয়াম আছে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে পিঠাটা সম্পূর্ণ ফুলবেও এবং হবে। তাই আমি ধীরে ধীরে পিঠাগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আবার উল্টিয়ে দিলাম। কালারটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি পিঠাটা তেল জড়িয়ে উঠিয়ে নেব। তো একটা চামচের সাহায্যে তেলটা জড়িয়ে নিচ্ছি। তো আমার এক শেপ ভাজা শেষ, তাই প্লেটে উঠিয়ে নিয়েছি। খুবই মুচমুচে হয়েছে। একে একে আবারও ভাজি করব আরেক শেপ। তাই একে একে পিঠা দিয়ে দিলাম। আবার পিঠা দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। এক পাশ হয়ে গেছে, আবার উল্টিয়ে দিয়ে দিলাম পিঠাগুলো।
দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অনেক ফুলছে। ঘি দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক ভালো হয়েছে। এই তো পিঠা হয়ে গেছে, তো ফুলছে কীরকম দেখতেই পাচ্ছেন। এই শেপ ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। তো চামচের সাহায্যে তেলটা জড়িয়ে তারপর আবার প্লেটে রাখবো। এইভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো একে একে ভাজি করে নিয়েছি। এক পাশ হয়ে গেছে, এখন আবার উল্টিয়ে দিব। তো উল্টিয়ে দিয়ে ভালো করে ভাজি করে নিচ্ছি। ব্রাউন কালার হলেই হবে। তো দুইটা পিঠা একটু বেশি হয়ে গেছে, তাই সম্পূর্ণ পিঠা একে একে ভাজি করে নিলাম। এই তো মাশাআল্লাহ ভাজি করা শেষ। এখন চুলায় একটি প্যান বসিয়ে হাফ কেজি দুধ, দুইটা তেজপাতা, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো ঘি দিয়ে চুলাটা এই তো স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি, এলাচ, দারচিনি, ঘি এবং তেজপাতা ফ্লেভারটা আলাদাই গ্রান পিঠাটায়, তাই এগুলো দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য। তো আমার দুধটা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে এখন পিঠাটা দিয়ে দিচ্ছি। একে একে সম্পূর্ণ পিঠা দিয়ে দিলাম। দুধের পাকন পিঠা খেতে খুবই মজাদার। এই তো দিয়ে খুন্তির সাহায্যে পিঠাগুলো উল্টিয়ে দিলাম যাতে দুধটা সম্পূর্ণ যাচ্ছে। এই তো আমি এখন প্লেটে তুলে নিচ্ছি এক এক করে। সম্পূর্ণ পিঠা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। তো প্লেটে সব পিঠা উঠিয়ে কিছু দুধ উপরে আবার দিয়ে দিলাম। পিঠাটা খুবই রসালো হয়েছে, খেতে খুব মজা হয়েছে। আর কিছু পিঠা শুকনো রেখেছি, বাচ্চারা শুকনো খাবে তার জন্য কিছু শুকনো রেখেছি, কিছু দুধে ভিজিয়ে দিয়েছি। শুকনো রেখেছি কারণ মিষ্টি দিছি তো তার জন্য শুকনো খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তাই আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।